আলহামদুলিল্লাহ। বাগে জান্নাহ বলেন না, বাগান, বাগান, এটা বাগানই তো, এত সুপারি আর কি বলে নারিকেল গাছ, মাশাআল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। সবুজ, শুধু সবুজ দেখে না। পাশে নদী আছে, কি নদী?
পানগুছি আছে, পানগুছি আছে,
হ্যাঁ, পানগুচি নদী, হ্যাঁ কচা নদী চিনি, কচা নদী চিনি, বলেশ্বর আছে, শুধু নদী আর নদী তো এলাকায়।
পচা আছে, তারপরে বলেশ্বর আছে।
বলি আলহামদুলিল্লাহ। আমি যখন এইখানে এসে গাড়িতে নামলাম, বাতাসটাই অন্যরকম, এত স্বচ্ছ নির্মল বাতাস, এত সুন্দর দেশ আমার। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি বছর দুয়েক আগে কাতারে গিয়েছিলাম। তো কাতারে গিয়ে দেখি কোথাও কোনো গাছ নাই, সবুজ নাই, সবুজ নাই, সবুজ দেখাই যায় না। আর আমার দেশে কি আছে? সবুজ। এই সবুজায়নের জন্য কোটি কোটি ডলার বরাদ্দ করে সেই দেশগুলো। তো কাতারে কোথাও পানি নাই, কি বলে কোথাও সবুজ নাই। তো দেখি একটা এলাকা পুরোটা গ্রিন জোন বানায় ফেলছে, পুরোটাই সবুজ, গাছগাছালি অনেক। আমি লক্ষ্য করি নাই, নিচের দিকে তাকাই, বললাম যে এত গাছ এখানে কেমনে হলো? তো বলছে হুজুর নিচের দিকে তাকায় দেখেন স্যালাইন লাগানো। কি লাগানো আছে? স্যালাইন মানে হচ্ছে ট্যাপ লাগানো, যে কলগুলো লাগানো, ওখানে সকাল বিকাল পর্যাপ্ত পানির ব্যবস্থা সেখানে আছে। এবং বলতেছে যে গাছের উপরেও প্রত্যেক দিন হেলিকপ্টার করে ঝর্ণার মতো করে বৃষ্টির মতো করে পানি দেয়। এরপরও গাছ চিত হয়ে পড়ে, বাঁচে না, বাঁচান খুব কঠিন হয়ে যায়। আর আমার দেশ এমন দেশ, এমন মাটি, এটা ছোট্ট বাচ্চা আগের দিন পেয়ারা খাইছে অথবা কাঁচামরিচ খাইছে, পেয়ারা আর কাঁচামরিচ খাইয়া যদি পরের দিন পায়খানায় যায়, 3 মাস পরে ওটার খোঁজ নেবেন, দেখবেন নয় মরিচ গাছ হয়েছে। আমি কি ভুল বলতেছি ভাই বলেন তো? কি মাটি এটা, সোনার চেয়েও খাঁটি, শুধু সৎ নেতৃত্বের সংকট। আপনি কি জানেন আমার দেশের মাটিটা কত উর্বর? কি নাই আমার দেশে? এমন কোন খনি নাই যে খনি আমার দেশে নাই। সম্পদে ভরা নদী আছে, খাল আছে, বিল আছে, সাগর আছে, পাহাড় আছে, সমতল আছে, বিল আছে, ঝিল সবই আছে। আবার বিশাল একটি বন এই খুলনা অঞ্চল জুড়ে আছে, সেটার নাম কি? সুন্দরবন আছে। কি নাই ভাই? জঙ্গলও আছে, সবকিছুই ছিল, শুধু সুন্দর মানুষের অভাব।
সুন্দর মানুষও আছে, কিন্তু সৎ নেতৃত্বের সংকট। অতএব এই নেতৃত্বে আমরা তৈরি করতে চাই আগামীতে। কোনো বেনামাজি, দুশ্চরিত্র, অসামাজিক ব্যক্তি কখনো নেতৃত্বের আসনে আসতে পারবে না। আমরা নেতৃত্ব তৈরি করতে চাই নামাজ থেকে, আমরা নেতৃত্ব তৈরি করতে চাই কোরআন থেকে, আমরা নেতৃত্ব তৈরি করতে চাই islam থেকে, islam থেকে, islam থেকে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা। কয় নম্বর খলিফা বলেন? প্রথম খলিফা, এক নম্বর খলিফা। খেলাফতের দায়িত্ব নিয়ে একদিন মদিনার অলিগলি তিনি হাঁটতেছেন একা একা, কোনো লোক নাই। এখনকার যারা শাসক তাদের কি ক্ষমতা আছে? একা একা চলতে পারবে? জনগণ তো কাবাবার সালাদ বানায় ছাড়বে। একা একা ঘুরতেছেন উনি, কেউ তাকে দেখে নাই, সবাই তো দরজা খুলে ঘুমায়, কোনো চোর নাই, ডাকাত নাই, কোনো কিছুই নাই। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী, নিঃসঙ্গ, কেউ তার পাশে নাই, তিনি একা একা আল্লাহর কালাম তেলাওয়াত করছেন আর ঘুরতেছেন খালি পায়ে। সাইয়েদনা ওমর ফারুক তাকে দেখে ফেললেন গভীর রজনীতে। সামনে দেখেই বললেন, ইয়া আমিরাল মুমিনিন, রাতের আধারে আপনি একাকী ঘুরতেছেন, ভালো কথা, কিন্তু খালি পায়ে কেন? এই যে পাথরের রাস্তাগুলো, পাথরের রাস্তা দিয়া, পাথর দিয়া আপনার পায়ে চামড়ায় আঘাত লেগে চামড়া ফেটে রক্ত বের হয়ে যাবে, আপনি আহত হয়ে যাবেন। জুতা পায়ে হাঁটেন না কেন, খালি পায়ে কেন হাঁটতেছেন? সঙ্গে সঙ্গে তিনি জবাব দিচ্ছেন, ওমর রে, আমি যদি রাতের বেলা জুতা পায়ে হাঁটি, ওই যে পাথরগুলো আছে, পাথরের সঙ্গে জুতার একটা বাড়ি লাগবে, একটা আঘাত সৃষ্টি হয়ে আঘাতে শব্দ সৃষ্টি হয়ে যাবে। আর সেই জুতার শব্দ যদি কোনো ঘুমন্ত নাগরিকের কানে যদি চলে যায়, ঘুমের যদি ব্যাঘাত হয়, ঘুম যদি নষ্ট হয়, কিয়ামতের দিন আমি আবু বকর, আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তারা জবাব দেওয়া লাগবে। খেলাফতের দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। তার আগ থেকেই তিনি এক মহিলার ঘরে সেবা করতে যেতেন। বৃদ্ধা নারী, স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, তার পাশেই তার বাড়ি। প্রতিবেশীর তো হক আছে। ওই মহিলার ঘরে গিয়ে তিনি রান্না বান্না করে দিতেন, কাপড় চোপড় ধুয়ে দিতেন, খাবার জোগাড় করে দিতেন। প্রত্যেকটা রাত্রি তিনি যেতেন। খেলাফতের দায়িত্ব গ্রহণ করার পরও তিনি নিয়মিত যেতেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রত্যেক রাত এই কাজটা করতেন। ওমর ফারুক চিন্তা করলেন, দেখি তো এই খেদমতটা আমি করা যায় কিনা। উনি দরজার কাছে চলে গেলেন, দরজায় নক করলেন, নক করে বললেন, বুড়িমা, আপনার খেদমতের জন্য আমি এসেছি, দরজা খুলে দিন, আপনার খেদমত করে যাব। সঙ্গে সঙ্গে জবাব আসলো ভিতর থেকে, খেদমতের কোনো প্রয়োজন নাই, কারণ কিছুক্ষণ আগে একজন খেদমত আমার করে চলে গেছে। ওমরে ফারুক মনে মনে চিন্তা করেন, এই মক্কা নগরে কোন মানুষটা আছে এই মহিলার খেদমত করতে আসলো, আমার তাকে দেখতে হবে, চিনতে হবে।
ওই মহিলার ঘরে তার পাশে তিনি ওত পেতে দাঁড়ায় থাকলেন। পরপর 3 রাত 2 রাত খুঁজে পেলেন না। তৃতীয় রাত্রিতে হঠাৎ করে দেখতে পেলেন কে যেন খালি পায়ে ভিতরে চলে গেল। খালি পায়ে কে হাঁটে? কে হাঁটে? আবু বকর। টের পেলেন না, অপেক্ষার প্রহর গুনতে লাগলেন, কে ঢুকলো দেখি তো, ভিতরে থেকে বের তো হবেই। যখন বের হতে নিয়েছেন, চট করে পিছন থেকে হাতটা চেপে ধরে বলছেন, আপনি কে? তাকায় দেখে কেউ না, রাষ্ট্রের প্রধান ব্যক্তি সেখানে। যেরকম সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে বললেন, আমিরুল মুমিনিন, সব কাজ আপনি একাই করবেন, দিনে জনগণ নিয়ে ব্যস্ত থাকবেন, রাতের বেলা আপনি ঘুম নষ্ট করে এরকম কাজগুলো করলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। সাইয়েদনা আবু বকর বলছেন, ওরে ওমর, হাসরের ময়দানে আমার বোঝা তোমার পিঠে যাবে না, তোমার বোঝা আমার পিঠে আসবে না, আমাকে খেদমতগুলো করতে দাও। 2টা বছর একটানা মহিলার খেদমত করেছেন, কাউকে চান্স দেন নাই। ইন্তেকাল হলো তার। ইন্তেকাল হওয়ার পরে দ্বিতীয় খলিফার দায়িত্ব গ্রহণ করলেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দায়িত্ব গ্রহণ করার সঙ্গে সঙ্গে তার মনে হয়ে গেল, প্রথম খলিফার তো ইন্তেকাল হয়েছে, ওই মহিলার তো খেদমত করার জন্য কেউ যায় নাই মনে হয়, খেদমত করার জন্য আসছেন তার ঘরে। দরজায় নক করেছেন, মহিলার জানা নাই প্রথম খলিফার ইন্তেকাল হয়ে গেছে, চোখে দেখতেন কম, বুড়ি মানুষ, কেউ তাকে সংবাদও দেয় নাই। রাতের আধারে ঘরের মধ্যে ঢুকি সাইয়েদনা ওমর ফারুক খেদমত করলেন, সব কিছু জোগাড় পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যখন ঘর থেকে বের হয়ে আসলেন, মহিলা খেতে বসেছেন, সামনে কিছু খেজুর ধুয়ে রাখা, অনেকগুলো খেজুর থেকে একটা খেজুর যখন মুখের মধ্যে নিয়েছেন, যখন তিনি খাওয়া শুরু করেছেন, বিসমিল্লাহ বলেছেন, সঙ্গে সঙ্গেই দাঁতের নিচে খেজুরের বিচিটা পড়ে গেছে। খেজুরের বিচি পড়ার সঙ্গে সঙ্গে তিনি ইন্না লিল্লাহ বলে কান্নায় ভেঙে পড়লেন। কান্নায় ভেঙে পড়ে বলছেন, বুঝতে পেরেছি আমার আসল খাদেম আবু বকর আর দুনিয়াতে নাই। আমার আবু বকর যদি খাদেম বেঁচে থাকতো অবশ্যই সে আমার খেজুরগুলো যখন আমার সামনে রেখে যেত, খেজুরের শুধু ধুয়ে যেত না, খেজুরের বিচিগুলো ফেলে দিয়ে আমার সামনে খাওয়ার জন্য সহজ করে রেখে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কি এমন শাসক কি চাই কি ভাই? আসতে কয়, সবাইকে চান? সে শাসক হওয়া দরকার বেনামাজি না নামাজি, ইসলামী দলের নন ইসলামী দলের? বলেন তো, অন ইসলামী দলের কি শাসক কেমন হতে পারে নাকি? তারা তো গাঁজা খায় শীত হয়ে পড়ে থাকে, মদের বোতল নিয়ে বসে থাকে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, সফলতার উপায় কি? 9টা পয়েন্টে কথা বলতে চাচ্ছিলাম, মাত্র একটা পয়েন্ট শেষ হলো। বলুন তো, এই যে মাহফিল 3 দিন হচ্ছে, আমার দরকার আরো কয়দিন? কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? বলি আলহামদুলিল্লাহ। আমি কি শেষ করে দেব? আলোচনা চলুক, জি জোরে বলি ইনশাআল্লাহ।
কি করি, ঘুড়ি তো খুব দ্রুত ঘুরতেছে দেখতেছি। জি, নাম্বার 2 হচ্ছে পরিশুদ্ধিতা। পরিশুদ্ধিতা হচ্ছে নাম্বার 2 সফলতার উপায়। কিসের পরিশুদ্ধিতা, কিসের শুদ্ধতা? এটা হচ্ছে বাহিরের না ভিতরেরটা? বলেন, বাহিরের না ভিতরেরটা? ভিতরেরটা। আত্মশুদ্ধ, তাসকিয়াতুন নফস, তাসকিয়াতুন নফস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى।
জোরে বলুন আল্লাহু আকবার। ওই বান্দা সফল হয়েছে যে মন্ত্রী হলো না, যে এমপি হলো না, কোটিপতি হলো না, মাস্টার্স পাশ করেছে না, আল্লাহ বলছেন সেই বান্দাই সফল হতে পেরেছে। কদ আফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তির নাফসকে শুদ্ধ করতে পেরেছে, ওয়া যাকারা ইসমা রাব্বিহি, যে রবের নামের জিকির করতে পেরেছে, ফাসাল এবং নামাজ পড়তে পেরেছে, সেই বান্দা সফল। তিনটা কাজ, কয়টা কাজ বলেন? এই আয়াতের মধ্যে তিনটা কাজ, এই সূরার মধ্যে তিনটা কাজ। এর মধ্যে এক নাম্বার হলো যে বান্দা তাজকিয়াতুন নাফস করতে পেরেছে, নাফসের শুদ্ধতা আনতে পেরেছে। রোগের অনেক, এই আত্মার অনেক রোগ আছে, নফসের অনেক রোগ আছে। লোভ একটা রোগ, লোভ আছে না নাই বলেন? আসতে বলবেন, আছে না নাই? লোভটা দিয়েছেন কে? আল্লাহ কিন্তু দিয়েছেন। কিন্তু সেই লোভটা হওয়া চাই অবৈধ লোভ না বৈধ লোভ? একটা নারীকে পাওয়ার লোভ আছে না নাই? একদম আস্তে আস্তে বলেন, মানে নাই মনে হয় আপনাদের। পুরুষ না আপনারা? আছে না নাই? এটা এখন পুরুষ পুরুষ মনে হচ্ছে। হাওয়ার জন্য তো আদম পাগল হবেনই তো, হাওয়ার জন্য আদম পাগল হবেন, আদমের জন্য হাওয়া পাগল হবেন, এটা তো ন্যাচারাল। আল্লাহ মানা করছেন না, আল্লাহ বলতেছেন টান নিয়ায়, মোহাব্বত কর, কিন্তু ইজাব কবুল কর। আল্লাহ কি চান?